আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা ব্র্যান্ডের 1615 X2, 1615 X2 গাড়ি। যারা 1615 গাড়ি খুঁজছেন অরিজিনাল কালারের ভিতরে ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। গাড়িটা আপ টু ডেট রানিং গাড়ি, কোনো সমস্যা নেই। গাড়িটা রাস্তায় চলতেছে, কোনো প্রবলেম নেই, মানে রানিং গাড়ি, কোনো একটা টাকারও কাজ নেই। অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, অবশ্যই জানিয়ে দেওয়া যাবে। তবে একটাই, গাড়িটার কাগজ ফেল আছে, ডকুমেন্টটা ফেল আছে গাড়িটার। যারা এই অবস্থায় নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়িটার ডকুমেন্টটা ফেল আছে, যারা ডকুমেন্ট ফেল অবস্থায় নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, অল স্টিল বডি, একদম ফ্রেশ গাড়ি। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ির নাম্বার 187690। গাড়ি একদম ফ্রেশ, 6টা টায়ারে ওকে আছে, গাড়িও ওকে আছে। যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করবেন। গাড়ির দাম ভিডিওর লাস্টে জানিয়ে দেওয়া যাবে। গাড়িটার ডকুমেন্ট ফেল্ড আছে, মানে ভালো কিছুদিন ফেল আছে। বিস্তারিত আলোচনা ভিত্তিতে হটলাইন সেবাতে ফোন করলে অবশ্যই জানিয়ে দেওয়া যাবে। তো গাড়িটা ফ্রেশ আছে, রানিং, অরিজিনাল কালার, গাড়িটা এভরিথিং, কোনো কাজ নেই। যারা নেবেন আর চালাবেন। গাড়িটার দাম মালিককে দিতে হবে 7,80,000 টাকা। 7,80,000 টাকা মালিককে দিতে হবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটার ডকুমেন্ট ফেল্ড আছে, তাছাড়া অন্য কোনো এভরিথিং কোনো কাজ নেই, গাড়ি একদম ফ্রেশ।